কিন্তু তরুণ মানে কি বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে? তো ফাইজলামি ব্যাপার।
প্রয়োজন হলে সেটা আমি আহ্বান করব জরুরি প্রয়োজনে।
পাবলিকের স্বার্থে আমার মনে হয় আপনাদের আস্তে আস্তে চিন্তা করা উচিত যে এগুলো ছেড়ে দিতে হবে, নাইলে এমন এক সময় এসে এমনভাবে ছাড়তে হবে যে আপনাদের অনেকেরই ক্ষতি হয়ে যাবে, অনেকেরই মানে ইজ্জত সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে।
তার ভাষ্যমতে আমাদের তরুণ সমাজ এই দেশের রাজনৈতিক কিছু বোঝে না, তারা রাজনীতিকের কি বোঝে, তারা কিভাবে রাজনৈতিক এই অঙ্গনটাকে সুন্দর করে তুলতে পারবে এটাই বলতে চাচ্ছে। কেননা তারা কিছুই বোঝে না, তিনি এটাই বুঝে যাচ্ছেন এবং তাদেরকে এগুলো ব্যাপার নিয়ে ফাজলামো এবং এই কথাগুলো বলতেছেন যে সারজিস বা যারা ছাত্র আন্দোলনে ছিল, কোটা আন্দোলনে, বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে যারা ছিল, তারা একটা নতুন দল গঠন করবে আর এটা নিয়ে চুলকানি তার। সে বলতেছে তারা কি করতে পারবে, কেন দেখিয়ে দিচ্ছে না কি করতে পারবে কিনা। সমাজ ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে ইনি কিছুদিন আগে বলছিলেন, একটা ভিডিওতে অনেক বেশি ভাইরাল হয়েছিল যে একটা করে ছাত্রলীগ ধরবো আর রাস্তার মধ্যে লটকাবো, হ্যাঁ এরকম একটা কথা বলে ভাইরাল হয়েছিলেন। তিনি এবার আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে কথা বলতেছেন। তিনি বলছেন তারা রাজনীতিকের কিছুই বুঝেন না, অথচ এই বাংলাদেশের সেই ষোলোটা বছর কেটে গেল, তারা কিছুই শিখতে পারলো না। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরাই, ছাত্ররাই কিন্তু আজকে তাকে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছে, তাদের আন্দোলনের মাধ্যমে কোনো অস্ত্র ছাড়াই শুধুমাত্র মাঠে নেমে। তাহলে তারা কি করতে পারছে? মুখ বুজে আগামী বছরের পর বছর এরা এইভাবেই থাকতো। এখন তারা বের হয়ে আসছে, মানে থলের মাছ এখন উপরে চলে আসছে আর লাফালাফি করতেছে। তারা বলতেছে বৈষম্য ছাত্র আন্দোলন তারা কিছুই করতে পারবে না, তারা ফাজিল বা ফাজলামো করে, তারা রাজনীতি কিছুই বোঝে না, তারা পড়াশোনা করবে কেন? রাজনৈতিক মানে কি এই বাটপাড়ি, দুর্নীতি এগুলোই? রাজনীতি মানে কি সুশীল সমাজ হতে পারে না? একটা শিক্ষিত সমাজের হাতে রাজনৈতিক সুন্দর মতো চলতে পারে না? মানে মূর্খ এবং সব থেকে খারাপ ব্যক্তিটা এলাকার, তারাই রাজনৈতিকের মধ্যে থাকতেছে, নেতা নেতা হচ্ছে, তারাই দেশকে পরিচালনা করতে পারবে আর শিক্ষিত সমাজ পারবে না। এটা আপনাদের কিভাবে চিন্তা হইল? আমি আশা করব, চলুন আমরা সে ভিডিওটি একটু দেখে নেই, তিনি আর কি কি বললেন সে ব্যাপারটি নিয়ে আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যদি ওরা কোনো দল গঠন করে, সেক্ষেত্রে আপনাদের মতামত কতটুকু থাকবে এটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এটা কিন্তু একটা দেখার পালা আমাদের জাতির জন্য, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি, তিনি আর কি কি বললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে। চলুন একটু দেখে নেই।
কিন্তু তরুণ মানে কি বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে? তো ফাইজলামি ব্যাপার। যাদের জীবনে কোনো অভিজ্ঞতা নাই, জীবনে দুই টাকার কাজ করে নাই, পরিবার চালায় নাই, সংসার হয় নাই, অভিজ্ঞতা তৈরি হয় নাই, সে সাডেনলি রাজনৈতিক দল করবে, তার পিছনে দেশের মানুষ যাবে। ইতিমধ্যে আমরা দেখলাম সমন্বয়কদের নামে যে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায়, সমন্বয়কদের ভাবসাব যেগুলো দেখতেছি বিভিন্ন জায়গাতে, গাড়ি মেনটেন করে, মোটরসাইকেলের মহড়া দিয়ে বেড়াচ্ছে, এটা তোমরা তো মানে মানে গতানুগতিক রাজনীতির চিন্তা করতেছো। আমি মনে করি না যে এই বয়স এবং বাস্তবতায় নতুন রাজনৈতিক দল করবার মতো কোনো সক্ষমতা এই শ্রেণীর মানুষের হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, তাদের অনেকেই এখন বিভিন্ন ফোরামে দাবি তুলেছেন যে তারা নতুন রাজনৈতিক দল করবেন। এই বিষয়ে রয়টার্সে একটা বড় প্রতিবেদন আসছে, কিন্তু এরপরে আবার দেখলাম যে ছাত্র সংগঠক যারা আছেন তাদের মধ্যে অনেকে আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আসলে আমরা এটা বুঝাইতে চাই নাই যে আমরা নতুন রাজনৈতিক দল করব। প্রশ্ন হচ্ছে, যে কারো সাংবিধানিক অধিকার আছে রাজনৈতিক দল করবার, একত্রিত হবার, মত প্রকাশের স্বাধীনতা আছে। অতএব বৈষম্য বিরোধী এই যে প্ল্যাটফর্ম, তারা যদি নতুন রাজনৈতিক দল করে, এটা তাদের অধিকার আছে এবং এই অধিকার থেকে তাদেরকে কেউ বঞ্চিত করতে পারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে কি তোমরা একটা প্ল্যাটফর্ম? আসলে কি তোমরা একটা অর্গানাইজড ফোর্স? বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন ছাড়া তোমরা কি আসলে দুই চার পাঁচশো ছেলে মেয়ে মোবিলাইজ করার সক্ষমতা রাখো? আমি তো মনে করি না। অতএব তোমরা রাজনৈতিক দল করবার অধিকার যেখানে আছে, মানে এটার সাথে এটাও মাথায় রাখতে হবে এটার সক্ষমতা তোমার আছে কিনা। তোমাদের প্রতিনিধি হিসাবে, আংশিক প্রতিনিধি হিসাবে ইতিমধ্যে দুজনকে উপদেষ্টা করা হয়েছে, কিন্তু এই পুরো আন্দোলনে উনিশ তারিখের পর থেকে, উনিশে জুলাইয়ের পর থেকে সবচেয়ে বেশি রোল প্লে করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, মাদ্রাসার ছাত্ররা এবং সাধারণ মানুষ। উনিশ তারিখের পরে পাবলিক ইউনিভার্সিটির ছেলেমেয়ের কন্ট্রিবিউশনে আন্দোলনে খুবই কম, কিন্তু তোমরা ডিসপ্রপোর্শনেটলি এটার বেনিফিট নিয়েছো এবং এই বেনিফিটের অংশ হিসাবে তোমরা যদি এখন রাজনৈতিক দল করতে চাও, সেটা আমি পার্সোনালি মনে করি যে এটা সময় উপযোগী ডিসিশন হবে না, বরং সময় নিয়ে ভেবে দেখা দরকার। তোমাদের অধিকার আমি স্বীকার করছি, কিন্তু এটা সক্ষমতা এই ছাত্রদের আছে বলে আমি এটা মনে করি না। কারণ এটা একটা আনঅর্গানাইজড একটা প্ল্যাটফর্ম, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ এখানে আসছে এবং এসে এই প্ল্যাটফর্মটা তৈরি করেছে। সতেরো আঠেরোতে একইভাবে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, সেখানেও তরুণরা একটা রাজনৈতিক দল করবার চেষ্টা করেছে, অনেক বছর পিছিয়ে তারা একটা প্ল্যাটফর্ম করেছে। সেটাও তোমাদের জন্য একটা ভালো এক্সাম্পল হতে পারে যে তরুণদেরকে মানুষ পছন্দ করে, তাদেরকে আন্দোলনে দেখতে চায়। কিন্তু তরুণ মানে কি বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে? তো ফাইজলামি ব্যাপার। যাদের জীবনে কোনো অভিজ্ঞতা নাই, জীবনে দুই টাকার কাজ করে নাই, পরিবার চালায় নাই, সংসার হয় নাই, অভিজ্ঞতা তৈরি হয় নাই, সে সাডেনলি রাজনৈতিক দল করবে, তার পিছনে দেশের মানুষ যাবে? আগের অভিজ্ঞতা সেটা বলছে না। বরং আমরা মনে করি তোমাদের এই অভিজ্ঞতাটাকে তোমরা আরেকটু বড় আকারে অর্জন করো, তোমরা কর্মজীবনে যাও, শিক্ষা জীবন শেষ করো, তোমরা রাজনৈতিক কর্মী হিসাবে আরও সময় দাও মাঠে ময়দানে, জনগণের আস্থা তৈরি হোক, তখন তোমরা এই কাজগুলো করতে পারবা। ইতিমধ্যে আমরা দেখলাম সমন্বয়কদের নামে যে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায়, সমন্বয়কদের ভাবসাব যেগুলো দেখতেছি বিভিন্ন জায়গাতে, গাড়ি মেনটেন করে, মোটরসাইকেলের মহড়া দিয়ে বেড়াচ্ছে, তাহলে তোমরা তো মানে মানে গতানুগতিক রাজনীতির চিন্তা করতেছো। তাহলে তোমার প্রস্তাবনাটা কি, তুমি কি করবো আসলে? তাই আমি মনে করি না যে এই বয়স এবং বাস্তবতায় নতুন রাজনৈতিক দল করবার মতো কোনো সক্ষমতা এই শ্রেণীর মানুষের হয়েছে। এখন যদি কেউ মনে করে থাকে যে ডক্টর ইউনূসকে সামনে রেখে এই কাজ করবে, আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারটা সফল হোক। ডক্টর ইউনূসকে সামনে রেখে রাজনৈতিক দল করলে রাজনৈতিক দল তৈরি করা এবং সরকার পরিচালনা করা দুইটা একসাথে সফল হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। তাই আমরা দেশবাসী চাই যে আমাদের সমর্থন, সহানুভূতি সব কিছু তোমাদের সাথে আছে, কিন্তু সবাই মিলে আমাদের এখন মুদ্রা মূল কাজটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করা। এই সরকার ব্যর্থ হইলে আমরা অনেকভাবে দেশ এবং জাতি পিছিয়ে পড়বে। অতএব অন্য কোনো দিকে দৃষ্টিভঙ্গি এবং অ্যাটেনশন এবং এনার্জি না দিয়ে এই একটা জায়গাতে অ্যাটেনশন এবং এনার্জি পুরোটা ফোকাস করে এটাকে সফল করা দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
নতুন একটি দল গঠন করার পর আমাদের বাংলাদেশের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনরা কতটুকু করতে পারবে আমি এটা জানি না, কিন্তু পার্সোনালি আমি বলতে চাই তারা এই দেশের মধ্যে যদি আসে তাহলে দেশের সিন্ডিকেট কমপক্ষে দূর হয়ে যাবে। কেননা একটা শিক্ষিত সমাজ তার অবশ্যই মনের ভিতরে একটু বা বিন্দু পরিমাণ হলেও মানবিকতা রয়েছে এবং গরিব মানুষের প্রতি টান থাকবে। কিন্তু যারা ভাই এইরকম অশিক্ষিত মূর্খ সমাজ যারা নেতা হয় তাদের কিন্তু নিরক্ষর থাকে তাদের ভিতরে এবং তারা কিছুই বোঝে না। আর তখনই এই দেশটাকে লুটে পুটে খেয়ে যে যা যে যাভাবে বোঝায় সেভাবেই বুঝে এবং বাংলাদেশটাকে একদম রসাতলে তৈরি করে ফেলে। তারা বাংলাদেশটাকে তাদের মতো করে তৈরি করে, আর সেখানে আমাদের গরিব ভাত পায় না, আমাদের গরিব মাছ খাইতে পারে না, আমাদের গরিব ইলিশ খাইতে পারে না, এর জন্য ভাগ্যের ব্যাপার, আমাদের গরিব একটা ভালো মন্দ খাইতে পারে না, শুধুমাত্র এই সিন্ডিকেটগুলোর কারণে। তাহলে আপনাদের কি মন্তব্য হবে এই ব্যাপারটি নিয়ে? আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি তারা সমন্বয়ক যারা রয়েছে এবং তারা যদি নতুন কোনো দল গঠন করে, সে ব্যাপারে আপনাদের কি মন্তব্য থাকবে? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মন্তব্যটি। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।